আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। টিসিবি কার্ডে দিনমজুর হিসেবে চাকরিজীবীদের নাম। আরও জানবেন মুক্তিযোদ্ধা দলের কমিটি নিয়ে বিরোধ। এরপরে জানবেন দাড়িটুপিকে রাজাকারের প্রতীক বানিয়েছে কালচারাল এলিটরা। সেই সাথে জানাব বিজয় দিবসের ভাতা এখনও মেলেনি অনেক উপজেলায় মুক্তিযোদ্ধাদের ক্ষোভ প্রকাশ। সংবাদ শেষে থাকবে বিনিয়োগের চেষ্টা করেও ফিরে যায় আরামকেয়া, অভিযোগ সৌদি রাষ্ট্রদূতের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। ঠাকুরগাঁওয়ের রানীশংকৈলে Trading Corporation of Bangladesh T C B smart family card কি নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনার ঝড়। রব্বানী পারভেজ নামের এক শিক্ষককে দিনমজুর দেখানো স্মার্ট ফ্যামিলি কার্ডের ছবি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যার কার্ড নাম্বার নয় চার আট ছয় শূন্য পাঁচ পাঁচ শূন্য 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 পাঁচ ছয় সাত। ওই কার্ডে দেখানো হয়েছে তিনি একজন দিনমজুর। আসলে তিনি দিনমজুর নন, তিনি হলেন রানীশংকৈল উপজেলার চাপর পার্বতীপুর আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক। এছাড়া জাদুরানী আদর্শ কলেজের লাইব্রেরিয়ান জাহাঙ্গীর আলম, গাজীরহাট ডিগ্রি কলেজের প্রভাষক সিরাজুল ইসলাম, রানীশংকৈল মহিলা ডিগ্রি কলেজের অফিস সহকারী কেরানি গোলাম রব্বানী, হরিপুর সাব রেজিস্ট্রার কার্যালয়ের মোহরার গোলাম মোস্তফায়ের টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ডের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তারা সকলেই রানীশংকৈল পৌরসভার সাত ও আট নং ওয়ার্ডের বাসিন্দা। এ প্রসঙ্গে বেশিরভাগ উপকারভোগীরা জানিয়েছেন এই কার্ডগুলো কিভাবে হয়েছে তারা তা জানেন না। এদিকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এক শিক্ষক বলেন, ভোটার আইডি ও ছবি কাউন্সিলর আমার কাছে চেয়েছিলেন, তিনি আমাকে দিয়েছিলেন। এদিকে বিভিন্ন সূত্রে জানা গেছে, সাবেক পৌর মেয়র, কাউন্সিলররা এবং বর্তমান ইউপি চেয়ারম্যান ও ইউপি সদস্যরা বিভিন্নভাবে সমন্বয় করে এমন আরও অনেক সচ্ছল পরিবারের তালিকা করেছেন, যাদের নামেও টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ড হয়েছে। এ বিষয়ে রানীশংকৈল উপজেলা নির্বাহী অফিসার ইউএনও রকিবুল হাসান বলেন, এমন অনেকেই আগে থেকেই স্মার্ট ফ্যামিলি কার্ডের সুবিধা পাচ্ছিলেন। বিষয়টি আমাদের নজরে এসেছে, আমরা জেনেছি তাদের কার্ডগুলো সংশোধন করা হবে। নবগঠিত বরগুনার আমতলী উপজেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কমিটি বাতিলের দাবি জানিয়েছেন দলটির একাংশের নেতারা। আজ শনিবার সকাল দশটায় আমতলী উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বরগুনা জেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা এ বি এম সিদ্দিকী। তিনি দাবি করেন, দুই হাজার তেইশ সালের দশ জুলাই আমতলী উপজেলা মুক্তিযোদ্ধা দলের কমিটি গঠন করা হয়। ওই কমিটির সভাপতি তিনি নিজে।
কমিটির মেয়াদ এক বছর। পূর্বের কমিটির মেয়াদ শেষ না হলেও বরগুনা জেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মো. মনিরুল ইসলাম তালুকদার চলতি বছরের ছয় নভেম্বর ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের নিয়ে নতুন একটি কমিটি গঠন করেন। এ বি এম সিদ্দিকী বলেন, আমি এই কমিটির বিরুদ্ধে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির নিকট অভিযোগ দেওয়ার পর তারা কমিটির কার্যক্রম স্থগিত ঘোষণা করে। গত চব্বিশ ডিসেম্বর আরেকটি নতুন কমিটি ঘোষণা করেন তারা। আমি এই কমিটির প্রতিবাদ করায় আমার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করে বিষোদ্গার করেন তারা। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আমতলী পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ কবির উদ্দিন ফকির, উপজেলা জাতীয়তাবাদী মহিলা দলের সদস্য লাইজু বেগম, আমতলী সদর ইউনিয়নের যুবদলের যুগ্ম আহ্বায়ক এমানি সরকার, মোহাম্মদ মাহবুব আলম ও জামাল চৌকিদার প্রমুখ। মুক্তিযুদ্ধে এদেশের আপামর মুসলিম জনতা অংশগ্রহণ করলেও দাড়িটুপিকে কালচারাল এলিটরা রাজাকারের প্রতীক বানিয়েছে বলে মন্তব্য করেছেন আলেম ও জনপ্রিয় ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারি। বিজয় দিবস উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। ফেসবুক পোস্টে তিনি বলেন, এবারের বিজয় দিবসটি অন্যরকম, সত্যিই অন্যরকম অনুভূতি। কারণ জুলাই বিপ্লবের স্মৃতি যে এখনও তাজা। স্বাধীনতার স্বাদ নিয়ে আমরা উদযাপন করছি এবারের বিজয়ের দিনটি। কিন্তু আজকের এই দিনে দাঁড়িয়ে আমি খুব করে ভাবতে চাই, জুলাই আন্দোলনের শহীদ ও আহত ভাইবোনদের ত্যাগের যথাযথ মূল্য কি আমরা দিতে পারছি? একাত্তরে আমরা লড়াই করেছিলাম জালিম রেজিমের বিরুদ্ধে, অন্যায় আর বৈষম্যের বিরুদ্ধে। কিন্তু বছর না ঘুরতেই আমাদের সেই বিজয় লুট হয়ে যায়। দেশ চলে যায় পুঁজিপতিদের পকেটে, কালচারাল এলিটদের দখলে। যার ফলাফল চুয়াত্তর এর ভয়াবহ দুর্ভিক্ষ, যার ফলাফল নিজ দেশে থেকেও আমরা কোণঠাসা। এই কালচারাল এলিটরা বিগত পঞ্চাশ বছরে মুক্তিযুদ্ধের ইতিহাসকে নিজেদের খায়েশমতো ফ্রেমিং করেছে। মুক্তিযুদ্ধে যেখানে অংশই নিয়েছে এদেশের আপামর মুসলিম জনতা, সেখানে মুসলিমদেরকেই বানিয়েছে মুক্তিযুদ্ধের প্রতিপক্ষ, দাড়িটুপিকে বানিয়েছে রাজাকারের প্রতীক। কালচারাল এলিটদের এই তীব্র মেরুকরণের ফলাফল আজকের বৈষম্য আর ফ্যাসিজম। তাই বিজয়ের দিনে স্মরণ করিয়ে দিতে চাই, জুলাই বিপ্লবে ছাত্রজনতার প্রতীক ছিল মুসলিম ভ্রাতৃত্ববোধ। তাদের হৃদয়ে ছিল শহীদি আকাঙ্ক্ষা। মজলুম, শহীদ, আল্লাহর সাহায্য, এসব পরিভাষাই সেদিন আন্দোলনকে ট্রিগার করেছিল। মানুষকে চুম্বকের মতো টেনে এনেছিল রাজপথে। একাত্তরও এর ব্যতিক্রম কিছু ছিল না। বিজয়ের এই দিনটা উদযাপনের, একইভাবে ভবিষ্যৎ কর্মপদ্ধতি নির্ধারণ করবার। আমরা এমন একটা বাংলাদেশ গড়তে চাই যেখানে কোনো বৈষম্য থাকবে না। এমন একটা বাংলাদেশ যেখানে কারো ধর্মীয় মূল্যবোধকে দমন করতে কোনো জঙ্গি নাটক সাজানো হবে না। এমন এক বাংলাদেশ যেখানে রাজনৈতিক সুবিধা হাসিলের উদ্দেশ্যে সংখ্যালঘুদের ওপর হামলার ছক আঁকা হবে না। যেখানে নিশ্চিত হবে সকল বিশ্বাসের স্বাধীনতা, বাকস্বাধীনতা ও গণমাধ্যমের স্বাধীনতা। আগামীর বাংলাদেশ হবে জনতার বাংলাদেশ।
মহান বিজয় দিবসের ভাতা এখনও পাননি দেশের বিভিন্ন জেলা ও উপজেলার বীর মুক্তিযোদ্ধারা। অনেক জেলা উপজেলায় বিজয় দিবসের পরে এ ভাতা দেওয়া হয়েছে। সাধারণত এই দিবসের আগেই জীবিত মুক্তিযোদ্ধারা ভাতা বাবদ পাঁচ হাজার টাকা পেয়ে থাকেন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের এ ভাতা দুই হাজার একুশ সালে চালু করা হয়। ভাতা না পাওয়ায় উদ্বিগ্ন হয়ে অনেক মুক্তিযোদ্ধা জেলা প্রশাসক ও উপজেলা কার্যালয়ে গিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। কেউ কেউ মন্ত্রণালয়েও খোঁজ নিয়েছেন। নভেম্বরেই ভাতা বাবদ অর্থ ছাড় করা হয়েছে। টাঙ্গাইল জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক ডেপুটি কমান্ডার আবুল কালাম আজাদ বীরবিক্রম সমকালকে বলেন, বরাবরই বিজয় দিবসের আগে টাকা জেলা প্রশাসনের মাধ্যমে ব্যাংকে জমা হয়। এবার সেটি হয়নি। টাঙ্গাইলের বারোটি উপজেলার কেউ ভাতা পাননি। এ ব্যাপারে নিশ্চয়ই সংশ্লিষ্টদের গাফিলতি রয়েছে। জানতে চাইলে টাঙ্গাইল সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নাহিদা আক্তার সমকালকে বলেন, কিছু জটিলতা হয়েছিল। চলতি সপ্তাহে ভাতা প্রদানের প্রক্রিয়া চলছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে খোঁজ নিয়ে জানা যায়, গত আটাশ নভেম্বর মন্ত্রণালয় থেকে একানব্বই হাজার নয়শত আটানব্বই জন জীবিত বীর মুক্তিযোদ্ধার ভাতা বাবদ পঁয়তাল্লিশ কোটি নিরানব্বই লাখ নব্বই হাজার টাকা ছাড় করা হয়েছে। বিধি অনুযায়ী উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে মুক্তিযোদ্ধারা এ ভাতা পেয়ে থাকেন। এজন্য জেলা প্রশাসক কার্যালয় মন্ত্রণালয়ের স্মারক অনুযায়ী পৃথক আদেশ জারি করে থাকে। কিন্তু এবার অধিকাংশ জেলায় সময়মতো এটি করা হয়নি। তবে ঢাকা, নোয়াখালী, নওগাঁ, সাতক্ষীরা, সিরাজগঞ্জ সহ বেশ কয়েকটি জেলায় খোঁজ নিয়ে ভাতা প্রদানের বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। তাদের অনেকেই বিজয় দিবসের পরে ভাতা পাওয়ার কথা জানিয়েছেন। জানতে চাইলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপসচিব ড মুহাম্মদ আসাদুজ্জামান সমকালকে বলেন, নির্ধারিত সময়ের মধ্যেই বাজেট ছাড় করা হয়েছে। কিন্তু কেন ভাতা নির্ধারিত সময়ের মধ্যে দেওয়া হয়নি সেটি আমাদের কাছেও স্পষ্ট নয়। তিনি জানান, অনেক জেলা ও উপজেলা থেকেই ভাতা না পাওয়ার তথ্য পাওয়া যাচ্ছে। পরে বিষয়টি মন্ত্রণালয়ের সচিব ইশরাত চৌধুরী সমকালকে বলেন, বিজয় দিবসের ভাতা বিতরণ না হয়ে থাকলে বিষয়টি বিব্রতকর। খোঁজ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, দেশে গেজেটভুক্ত বীর মুক্তিযোদ্ধা দুই লাখ আট হাজার পঞ্চাশ জন। বর্তমানে একজন বীর মুক্তিযোদ্ধা মাসিক বিশ হাজার টাকা ভাতা পান। এছাড়া দুই ঈদে দশ হাজার টাকা করে পান। তারা পাঁচ হাজার টাকা বিজয় দিবসের ভাতা এবং দুই হাজার টাকা বাংলা নববর্ষ ভাতা পেয়ে থাকেন। বিশ্বের সবচেয়ে বড় অপরিশোধিত তেল রপ্তানিকারক দেশ সৌদি আরব। দেশটির রাষ্ট্রমালিকানাধীন তেল কোম্পানি আরামকো বিশ্বের বৃহত্তম এবং মূল্যবান তেল কোম্পানি হিসেবে ব্যাপকভাবে বিবেচিত। আর এই কোম্পানি বাংলাদেশে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করলেও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার আগ্রহ দেখায়নি। বিনিয়োগ নিয়ে এমন অভিযোগ করেছেন ঢাকায় নিয়োজিত সৌদি রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ আল দুহাইলান।
রোববার পাঁচ জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত সৌদি বাংলাদেশ অর্থনৈতিক সম্পর্ক নিয়ে আয়োজিত সেমিনারে উপদেষ্টা এ মন্তব্য করেন তিনি। বৈশ্বিক জ্বালানি তেলের বাজারে সৌদি আরব প্রধান কেন্দ্রবিন্দুর নাম। আরামকো শুধুমাত্র সৌদি আরব নয়, বরং বৈশ্বিক জ্বালানি তেল শিল্পের কৌশলগত বৃহৎ কোম্পানি। সেমিনারে সৌদি রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশে কিছু মানুষ ব্যক্তিস্বার্থে বিদেশি বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করে। তার অভিযোগ, পৃথিবীর বৃহত্তম তেল কোম্পানি আরামকো কয়েকবার বাংলাদেশে বিনিয়োগের চেষ্টা করলেও স্বাগত জানানো হয়নি। তিনি বলেন, সৌদি আরব ও বাংলাদেশের অনন্য এক সম্পর্ক। একে অপরের ইস্যু নিয়ে কেউ কখনো কথা বলেনি। সৌদি আরব গত বছর দৈনিক গড়ে নব্বই লাখ ব্যারেল তেল উৎপাদন করেছে। বিশ্বের মোট চাহিদার প্রায় দশ শতাংশ এটা দিয়ে পূরণ করা সম্ভব। তবে তাদের উৎপাদন সক্ষমতা এক কোটি বিশ লাখ ব্যারেল। এর আগে যুবরাজ মোহাম্মদ বিন সালমান দাবি করেছিলেন, সৌদি আরব দিনে দুই কোটি ব্যারেল তেল উৎপাদন করতে পারে। এমন একটি দেশের গুরুত্বপূর্ণ কোম্পানির বিনিয়োগ বাংলাদেশে আনা গেলে কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি জ্বালানি তেল নিয়ে চলমান সংকটও অনেকখানি কাটানো যেত। এ সময় অর্থ উপদেষ্টা ড সালাহুদ্দিন আহমেদ জানান, সৌদি কোম্পানি আরামকোর মতো দক্ষিণ কোরিয়ার স্যামসাংকেও বিমানবন্দর থেকে তাড়িয়ে দিয়েছিল পতিত সরকার। এছাড়া বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে বিনিয়োগের পরিবেশের ঘাটতি রয়েছে বলে স্বীকার করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হায়সেন।